ফোন থেকে থেকে আর ভালো লাগে না, এই যে আড্ডা দিই।
খাওয়া দাওয়া করে বাসন টাসন মেজে এখন গিয়ে মন্দিরের আড্ডায় গিয়ে বসি। মন্দিরে যাই বন্ধুদের আড্ডায় বসি। কখন আসলে তিশাদি? আর বলো না, সারাদিন বাড়ির কাজ করে বাসন টাসন মেজে খেটে এই তো এক্ষুনি এসে বসলাম। ও আচ্ছা।
বাবা, তোমরা কি ফার্স্ট ফার্স্ট, তোমরা বাড়ি কি কাজ নেই?
না, তোমার মতন কি সারাদিন ফোন দেখি? আমাদের কি কাজ টাজ নেই নাকি? ঠিক বলেছো তিশাদি, সারাদিন কাজ টাজ করে একটুখানি এখানে এসে বসেছি, তাও আবার ওর কত কথা দেখো। ওর মতন যদি সারাদিন হতো না আমার কাজ, তাহলে তো সবসময় হয়েই যেত।
ঠিক আছে বাদ দাও, আমার ভুল হয়েছে।
তোমাদের তো ভালো কথা বলতে ভুলে গিয়েছি, সেই শ্রাবন্তী জানো তো, আমরা ছোটবেলার সঙ্গে স্কুলে পড়তাম, ও কালকে আমাদের বাড়ি আসছে। শ্রাবন্তী?
শ্রাবন্তী আবার কে?
আরে শ্রাবন্তী চেনো না, আমার বেস্ট ফ্রেন্ড। আমরা দুজনে সবসময় একসঙ্গে থাকতাম।
এই মেয়েটা একবার ফেল করতো?
হ্যাঁ হ্যাঁ, ওই শ্রাবন্তী। আসলে তো ভালোই হবে, অনেকদিন পরে দেখা হবে।
আসলে ভালোই হবে, অনেকদিন পর দেখা হবে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আজ আমি বাড়ি যাই। হ্যাঁ হ্যাঁ, আমরাও বসে থেকে কি করব, বাড়ি যাই।
লোকেশনে তো এটাই দেখাচ্ছে। পিউকে একবার ফোন করি। হ্যালো, তুই যে লোকেশনে বলেছিস সেখানেই আছি। হ্যাঁ রে, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, আমি সেখানেই আছি। হ্যাঁ।
লোকেশনটা তো এটাই দিয়েছিলাম, কোথায় ও?
হে, কতদিন পর দেখলাম তোকে।
হ্যাঁ, তোকেও কতদিন পরে দেখলাম। এইখানেই সব কথা বলবি? চ বাড়ি চ, চ চ বাড়ি চল, কত দূর থেকে তুই এলি।
পাড়ায় নতুন মেয়ে, খবর নিতে হচ্ছে তো।
নে তুই ফ্রেশ ট্রেশ হয়ে খেতে আয়।
না, খাওয়া দাওয়া পর হবে, ফ্রেশ হয়ে নিয়ে আর বন্ধুদের সঙ্গে দেখা করি চ, কতদিন পরে দেখবো।
ঠিক আছে, ফ্রেশ হয়ে আয়, তোকে আমরা বন্ধুদের আড্ডায় নিয়ে যাব।
ঠিক আছে।
ওরা অনেকদিন পরে তোকে দেখে অনেক খুশি হবে রে।
হ্যাঁ, আমারও ওদের দেখার অনেক এক্সাইটমেন্ট রয়েছে, চ।
এই দেখ শ্রাবন্তী এসছে। দিন পর আসলি, কেমন আছিস বল?
আমি তো ভালো আছি, তারপরে বল তোরা কেমন আছিস?
আমরা তো ভালো আছি, তোর খবর কি বল?
আর বলিস না, বিজনেসের প্রচুর চাপ, কষ্ট করে এখানে এসেছি।
সে হবে না, তুই তো এখন বড় বিজনেসম্যান।
আর বড় বিজনেসম্যান কবে হলাম।
ই ওয়ান সেকেন্ড, আমার ফোন আসছে। হ্যালো, আরে শুনতে পাচ্ছিস না? আমি গ্রামে এসেছি। হ্যাঁ, খুব অসুবিধা হচ্ছে, বিজনেসের ব্যাপারগুলো তুই সামলে দিস, ঠিক আছে? 50,000 টাকা লাগবে? হ্যাঁ, আমি পাঠিয়ে দিচ্ছি ফোনে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, রাখ।
50,000 টাকা, কি বড় লোক তাহলে। তাহলে আমিও পয়সা চাইলে আমারও দেবে। কি ডেকে দেখি তাইলে। মেয়েটা ওই।
আমাকে ডাকছেন?
হ্যাঁ হ্যাঁ, শোন শোন, এই শোন না, শোন, কোথায় বাড়ি তোর?
আমার বাড়ি?
খুব বড় লোক বোধহয়, বিদেশে থাকে। ওইসব ছাড়ি, আমার মতলবটা চালায়। এই ওইসব ছাড়, চিনতে পারিস না আমারে? আমি তো তোর বন্ধু।
সব বন্ধুই তো ওখানে আছে। তুই কি রিঙ্কি?
আরে হ্যাঁ হ্যাঁ, রিঙ্কি রিঙ্কি আমি।
এই তোর তো চেনাই যায় না, কি ড্রেস পরেছিস, এত বিগ সাইজের টিপ পরেছিস কেন?
আর বলিস নি, সংসারের চাপ অনেক। তা তুই এখন কি করিস বল?
আমি তো বিজনেস করি।
বিজনেস করে অনেক টাকা বল? অনেক।
হ্যাঁ, সে তো অনেকই।
এই তো সুযোগ, ওর অনেক টাকা, আমিও চাইলে দেবে। হ্যাঁ এই হ্যাঁ, তুই আমারে 5,000 টাকা দিবি, আমি তোরে কদিন পরেই দিয়ে দেবো। তোর তো অনেক টাকা বল।
আমি তো 5,000 টাকা আনিনি, তাহলে আমি 5,000 টাকা বাড়ি থেকে আনছি, ঠিক আছে?
বাড়ি গেলি তো সব জানাজানি হয়ে যাবে। এই না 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 না, বাড়ি যেতে হবে না, বাড়ি যেতে হবে না, যা আছে তাই দে।
এই নে।
আজ তাহলে আমি আসি, তোর টাকাটা কদিন পরে দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, মনে করে দিস কিন্তু।
অনেক টাকা পেয়েছি, দেওয়ার কথা পরে হবে।
এই রিঙ্কি তো দেখাই নেই, আমার কাছ থেকে 1000 টাকা নিলেও তারপরে তো দেখাই পাইনি, তার খুঁজে দেখতে হয়। এই পিউ, রিঙ্কির বাড়িটা কোথায় বলতো?
কেন, কি হয়েছে?
আমার কাছ থেকে 1000 টাকা নিল, তারপর থেকে ওর পাত্তাই নেই।
আরে ওর বাড়ি তো ওই পাড়ায়, চল আমি তোকে নিয়ে যাচ্ছি।
চ।
ওই তো রিঙ্কি, রিঙ্কি দাঁড়া দাঁড়া দাঁড়া।
এই ও কি রিঙ্কি?
হ্যাঁ ওই তো রিঙ্কি।
এটা কে রে?
এটা তো শ্রাবন্তী, তুই নাকি আগের দিন ওর কাছ থেকে 1000 টাকা ধার নিয়েছিস।
আমি তো টাকা ধার নিইনি, ওকে তো আমি এই প্রথম দেখলাম।
আরে না না, ও তো টাকা নেয়নি, টাকা তো নিয়েছে রিঙ্কি।
আরে পাগল, এর নামই তো রিঙ্কি।
আমার নাম ভাঙিয়ে আবার কে টাকা নিল?
একটা বউ এত বড় টিপ পরে, একটা কেমন রংচটা শাড়ি পরেছিল, একটা বিগ সাইজের টিপ পরে।
বড় টিপ পরে, ও থালিকে জানিস তো পিউ?
কে?
আরে শান্তি চিনিস না? বড় টিপ পরে, ওইতেই তো আমাদের পাড়ায় টিপ পরে, স্বভাব আছে চুরি করার।
তাহলে চল ওর বাড়িতেই যাই।
ওই তো সেই শান্তি।
হ্যাঁ হ্যাঁ, এটাই তো শান্তি।
ওর কাছ থেকে তো টাকা ধার নিয়েছিলাম, বোধহয় সব জানতে পেরে গেছে। কি হয়েছে?
আচ্ছা তুমি জানো না কই আমার টাকা কই?
টাকা? হ্যাঁ হ্যাঁ, আমি তো তোমার কাছ থেকে টাকা নিয়েছিলাম। আর বলো না, আমার মেয়ে না কি শরীর খারাপ, ওই টাকাটা ওখানে কাজে লেগে গেছে গো। আবার আজকে ডাক্তারখানায় যেতে হবে, 100 টাকা দেবে?
একদম নাটক করবি না। ওর টাকাটা কবে দিবি বল?
হ্যাঁ দেবো দেবো, কালকেরেই দিয়ে দেবো, কালকেরেই দিয়ে দেবো।
মনে থাকে যেন, কালকেরেই দিয়ে দিবি। চ চ।
ফুল তো শান্তি কাকিমা না? ও শান্তি কাকিমা, শান্তি কাকিমা,
ওই তো সেই টাকা চাইতে আসছে না, পালাই।
এ মা, টাকার ভয়তে পালিয়ে গেল। শান্তি কাকিমা আমার টাকাটা, শান্তি কাকিমা আমার টাকাটা।
কি লোক রে বাবা।
শান্তি কাকিমা আমার টাকাটা, শান্তি কাকিমা আমার টাকাটা। এই কি হয়েছে?
আরে তোর কাছ থেকে যে টাকা নিয়েছিল না, সে মারা গিয়েছে।
উফ, এইবার শান্তি, এইবার আমি মরে গেছি, আরও আমার টাকা চাইতে পারবে না।
শান্তি কাকিমা আমার টাকাটা।